টাইগার ক্রিকেটের পোস্টার বয় সাকিব আল হাসানকে লজ্জায় টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর নেয়ার জন্য বলেছিলেন ভারতের সাবেক ক্রিকেটার বীরেন্দ্র শেবাগ। এছাড়াও সাকিব বাংলাদেশি ক্রিকেটার, তাই বড় শট খেলার আগে চিন্তা করা উচিত, এমন মন্তব্যও করেন তিনি। সাকিবকে এভাবে অসম্মান করায় শেবাগকে ধুয়ে দিয়েছেন বাংলাদেশের সাবেক ক্রিকেটার ইমরুল কায়েস। মঙ্গলবার এক সাক্ষাৎকারে শেবাগের এমন মন্তব্যের জবাবে কায়েস বলেন, দেখুন, শেবাগ তার পুরো ক্যারিয়ার জুড়ে এমন মন্তব্য করে আসছে। সে এর আগেও বলেছিল আমাদের দেশে ক্রিকেট খেলার পরিবেশই নেই, আমরা নাকি টেস্ট ক্রিকেটে বিশ উইকেট নেয়ার যোগ্যতা রাখি না, কিন্তু আমরা তা করে দেখিয়েছি। এই ধরনের ক্রিকেটাররা কিভাবে এই কথা বলে জানি না। খেয়াল করবেন, তাদের দেশের আরও বড় বড় তারকা ক্রিকেটার সচিন, রাহুল, এরা কখনো এভাবে কথা বলে না, কারণ তারা সম্মান দিতে জানে। যেহেতু শেবাগ নিজে এই সম্মানটা পায়নি, তাই কাউকে দিতেও চায় না। আর সাকিবের কি অর্জন তা আমরা সবাই জানি। আইসিসির নাম্বার ওয়ান ক্রিকেটার, একসঙ্গে তিন ফরম্যাটে দীর্ঘদিন রাজত্ব করেছে, তাই তাকে নিয়ে কিছু বলার আগে সম্মান দেওয়া উচিত। আর শেবাগের এসব কথাকে এত গুরুত্ব দেওয়ার কিছু নেই।